آسرده دل حال دل زار چه دانی، خونخواری عشاق جگر زار چه دانی، যে জন দিবারাত্রি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। পায় কি পায় না? এ জগতের মানুষ, সৈয়দুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি চাইরো তরিকার পীর, উনি বলেন, সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া ফজরের পর 1200 বার, মাগরিবের পর 1200 বার, তাহাজ্জুদের পর 1200 বার, 40 দিন আমল করবা, 41 দিনের মাথায় তুমি যেদিকে তাকাইবা, ওইদিকে বানাইন্না মাওলারে পাইতে থাকবা। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, जिधर देखता हूँ उधर तू ही तू है, निशां तू ही तू है, खुदा तू ही तू है। যেদিকে ফিরাই আঁখি, সেদিকে তোমায় দেখি। 12 তসবিহ আদায় করতে পারবেন? যারা 12 তসবিহ না পারবেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, ইস্তেগফার 100 বার, দুরূদ শরীফ 100 বার, এই ছয় তসবিহ আদায় করবেন। চাইরো তরিকার পীর হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, 41 দিনের মাথায় তোমার পশমের গোড়ায় গোড়ায় মালিকের নাম জারি হয়ে যাবে। পারবেন ডাকতে ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন।